আমি এখন ঠিক ধান ক্ষেতের মাঝখানে রয়েছি। কৃষকরা অক্লান্ত পরিশ্রম করে এই দুই তিন মাস, অর্থাৎ বর্ষার শুরু থেকে এখন পর্যন্ত যে ধানগুলি লাগিয়েছিল, এখন সেই ধান সোনার ফসলে পরিণত হয়েছে। আমি একটা জিনিস আজকে আপনাদের দেখাতে চাই, সেটা হলো আমার সামনে দুটি ধানের চারা রয়েছে। যেমন দেখুন, এই যে এই চারাটা যে রয়েছে এটা কিন্তু সোজা রয়েছে, একদম সোজা, দেখুন একদম সোজা, কিন্তু এটার ভিতরে কিন্তু বীজ নেই। দেখুন বীজগুলি কিন্তু কিচ্ছু নেই বললেই চলে, অর্থাৎ একদম সোজা মাথা উঁচু করে দাঁড়িয়ে রয়েছে গর্বের সঙ্গে। আর এই যে বীজটা রয়েছে এখানে কিন্তু প্রত্যেকটা বীজ পুষ্ট অবস্থায় রয়েছে, অর্থাৎ এখানে কিন্তু বীজগুলি কিন্তু পুষ্ট এবং সবল অবস্থা রয়েছে, কিন্তু ভেঙে পড়ে আছে, ভেঙে পড়ে আছে। তার মানে এটা থেকে আমরা কি বুঝতে পারি, আমাদের সমাজেও কিন্তু এরকম অবস্থা চালু রয়েছে যে জ্ঞানীজন যারা রয়েছে তারা কিন্তু জ্ঞানের ভারে এইভাবে মাথা নত করে সবসময় বসে থাকে, কোনো ঝগড়া করে না, কোনো তর্ক করে না, কোনো ভেদাভেদ সৃষ্টি করে না, মনের মধ্যে কোনো দ্বন্দ্ব নেই। আর যারা মূর্খ মানুষ, যারা অল্পতে বেশি বুঝে এমন একটা ভাব দেখায়, তারা কিন্তু এইভাবে তাদের জ্ঞানের ভাণ্ডার কিন্তু শূন্য, কিন্তু তারা অত্যন্ত গর্বের সঙ্গে, অহংকারের সঙ্গে এইভাবে কিন্তু মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকে। জ্ঞানী মানুষরা কিন্তু কখনো তর্ক করবে না, অপ্রয়োজনীয় কথা বলবে না, এইভাবে জ্ঞানে তাদের মাথাটা নিচু হয়ে থাকবে। আর একটা বিখ্যাত সত্য রাজার, অর্থাৎ সত্যজিৎ রায়ের একটা হীরক রাজার দেশের একটা গান আমার মনে পড়ে গেল। গানটা যদিও আমার একটু একটু মনে আছে, পুরোটা মনে নেই। দেখো জ্ঞানী যেজন রইল সেজন ভাঙা ঘরে, আর মূর্খ যারা তারা সোনার প্রাসাদে বা সোনার চেয়ারে চড়ে। বিষয়টা এরকম হয়ে দাঁড়িয়েছে। অর্থাৎ এই যে বিষটা রয়েছে সেটা কিন্তু আমরা বুঝতে পারি যে আমাদের সমাজে মনে করেন যে যারা লেখাপড়া নেই, অক্ষর জ্ঞানহীন, মেরুদণ্ডহীন, তারা কিন্তু এইভাবেই মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকে। হ্যাঁ, তারা মনে হয় সব কিছু জানে, কিন্তু তাদের ভিতরটা কিন্তু একদম ফাঁকা, শূন্য। আর এখানে যে জ্ঞানটা রয়েছে সেটা কিন্তু জ্ঞানের ভরে মাথা নিচু করে দাঁড়িয়ে থাকে। এটাই হচ্ছে একজন শিক্ষিত এবং একজন অশিক্ষিত মানুষের তফাৎ, যেটা আমাদের সমাজে আমরা দেখতে পাই, যেটা আমার পর্যবেক্ষণ ব্যক্তিগতভাবে। আশা করি বিষয়টা আমি বোঝাতে পেরেছি আপনাদের সুন্দর একটি উদাহরণের মাধ্যমে। ধন্যবাদ।